তুই আমার সাথে ব্রেকআপ করে দিলি,
হ্যাঁ করেছি।
তাও এই ছেলেটার জন্য।
একজনকে রাখতে গেলে আরেকজনকে ছাড়তেই হয়।
তোর সাথে আমি পরে কথা বলছি। তোমাদের কদিনের সম্পর্ক?
কেন তোকে বলতে হবে?
এখন আমরা ভিডিও শুট করতে বেরিয়েছি, কল্যাণী সেন্ট্রাল পার্কে আছি।
এই পার্কে তো সরস্বতী পুজো ব্লগটা এই পার্কে ছিল না?
আর হ্যাঁ, এখানে আমরা সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছিলাম আর সবাই মিঙ্গেল ঘুরছিল আর আমরা দেখছিলাম। এও ওই দিন এও ওই দিন কোনো পাত্তা পাইনি। আর কি বলবো দুঃখের কথা।
ও দুঃখের হ্যাঁ না না, আমার নাম মিতালি,
ওর নাম হচ্ছে মিতালি সেলিব্রিটি, টালিগঞ্জ থেকে এসছেন। কি নেপালি?
নেপালি না মিতালি।
না, ওর নাম হচ্ছে মাতাল, ঠিক আছে?
হ্যাঁ না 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 থাক, আমি বলতে পারবো না।
বল বল। দেবপ্রিয়, ওর নাম কি?
গাইস আমি অনেক বেশি নার্ভাস, আমি বলতেই পারছি না কোনো কথা। আমাকে যে নাম দিয়েছে সেই নামটাতে, মানে সেই নামের সাথে আমার কোনো মিলই নেই।
আচ্ছা, তুই যে প্রথম,
মানে আমি মদ না খেয়েও মাতাল মাতলামো করি, তো এর জন্য ঠিক আছে।
হ্যাঁ তুই যে প্রথমবার কল্যাণী এসেছিস, তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একদম শান্ত নিরিবিলি জায়গা, যেটা কলকাতা থেকে অনেকটা শান্ত জায়গা, খুবই ভালো লাগছে।
সামনের ব্যাকগ্রাউন্ডটা কেমন দেখ।
হ্যাঁ খুব ভালো।
এখনো ফুলের ব্যাকগ্রাউন্ড আসেনি, ফুলের ব্যাকগ্রাউন্ড সামনে। আর আমরা কি স্ক্রিপ্ট বানিয়েছি আমরা নিজেই জানি না। স্ক্রিপ্ট বানিয়েছি, আবার স্ক্রিপ্ট দেখবো, তারপর ভিডিও শুরু করবো। এটা হচ্ছে এখনকার দিনের অ্যাডভান্স ক্যামেরাম্যান। মানে ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের ভয়েস ভিডিও করার পর এখন আমরা লিপসিং ভিডিও শুট করা হচ্ছে। হাতে আমাকে ব্যাগ ধরে দিয়েছে, আর একে দেখো ক্যামেরা ধরছে, দেখো ওই ঘুরে যাচ্ছে, দেখো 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 দেখো।
কি হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ হয়েছে,
অবভিয়াসলি খারাপ।
ভালো হয়েছে। ওই তোর আজকে এখানে ভিডিও করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে।
এটা কি জাস্ট মন রাখার জন্য বলছিস নাকি?
একদম না, আমার সত্যি ভালো লাগছে।
আরে যে দেখানো ক্যামেরাম্যান, ওর নাম হচ্ছে দেখানো ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান পুরো চিল, আর এখানে আমিও পুরো চিল, তো ভালো লাগছে।
ক্যামেরা আমি একা গরিব মানুষ, আমার চুল বড় হচ্ছে না, আমি লিপসিং ভিডিও করতে পারছি না, পুরো ছাপড়ি লাগছে।
ও একদমই না,
আর চলে এসেছি আমাদের আর একটা স্পেশাল জায়গা। এই জায়গার নাম বলবো না, কারণ এই জায়গাটা সিগারেট থাকাই বেটার। আর জায়গার ব্যাকগ্রাউন্ডটা একবার দেখো। কিন্তু আমাদের যে রাইডার সে একদম ভালো বাইক চালায় না। এই যে বাইক চালাচ্ছে, আমার ভয় লাগছে যে আমার বাইকটা হয়তো আর বেঁচে থাকবে না। যখন গিয়ার আপ করার কথা তখন গিয়ার ডাউন করছে, যখন গিয়ার ডাউন করার কথা তখন গিয়ার আপ করছে, যখন ক্লাচ ধরার কথা তখন ক্লাচ ধরছে না, ব্রেক ধরছে। মানে যখন যেটা করা তার উল্টো করছে। আর এই পাশে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, এই পাশে আমাদের না ফেললেই হলো। বল, হ্যাঁ বেঁচে থাকলেই হলো। জায়গাটা কেমন বল?
ভালো।
তুমি তো এই জায়গায় পড়ে গেছো।
তুই পড়ে গেছিলি?
আমি না, আমি এখানে পড়িনি আমি।
হ্যাঁ এখানেই পড়েছিল জলের মধ্যে তিনজন মিলে।
হ্যাঁ ও হ্যাঁ,
হ্যাঁ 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 আবার হ্যাঁ।
এবার জাস্ট ভিউ দেখো জায়গাটা, জাস্ট ভিউ।
ওই জায়গায় কারা আবার?
ঠিক আছে, আরো জায়গা আছে, চাপ নেই। এই তো এখানে করবো, এখানে এখানে থাকবো, এখানে থাকবো।
হ্যাঁ হ্যাঁ ওই বসার জায়গাটা এখানে চলো।
হ্যাঁ ব্যাস, এটা হচ্ছে বড় ভুট্টা গাছ, তাই না?
হুম ভুট্টা করা, ভুট্টা গাছ।
নিউট্রাল করো আগে গাড়ি, ব্যাস চলে এসেছি। দেখ তোদের ওখানে এত ভালো জায়গা আছে, তোদের ওখানে শুধু শুটিং হয়, আর এখানে একটা শান্তি আছে, মানসিক শান্তি।
হ্যাঁ, না নেই। হ্যাঁ, আমাদের ওখানে যদি বলো, আমি যেখানে আমার জন্মস্থান, হ্যাঁ সেখানে এরকম মানসিক শান্তি।
তো জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান বালুরঘাট।
বাংলাদেশ,
ও ভুলে গেছিলাম ওটা। ও বলছে চোখে কাজল পড়ে গেছে, আমরা বলিনি, কিন্তু আমরা তো বুঝি না কাজলটা জিনিসটা কিভাবে ইয়ে করে।
কারণ আমাদের গার্লফ্রেন্ড নেই, আমরা বুঝিও না।
হ্যাঁ, কারণ আমাদের কোনো মেয়ে পাত্তা দেয় না, দুঃখের বিষয় কি বলি।
ও,
যেমন দেবপ্রিয়কে সব মেয়ে পাত্তা দেয়,
আমি এমন একটা মেয়ে, পাত্তা পেয়ে বেপাত্তা মেয়ে। পাত্তা না পেয়ে মানে পাত্তা পেয়ে পাত্তা না পেয়ে বেপাত্তা মেয়ে।
মানে তুই বলছিস তাহলে তুই, তাহলে তুই বলছিস তাহলে তুই মেয়ে না।
হ্যাঁ, ওরকমই কিছু, মানে যে আমাকে পাত্তা দেয় আমি তাকে পাত্তা দেই না।
হ্যাঁ ওরমই কিছু, হ্যাঁ ব্যাপার আছে কিছু, ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে যে আমাকে পাত্তা দেয় আমি তাকে পাত্তা দেই না, আর আমি যাকে পাত্তা দেই সে আমাকে পাত্তা দেয় না।
আর যে তোকে পাত্তা দেয় না, এই ডায়লগটা অনেক পুরনো হয়ে গেছে।
সত্যি এটাই বাস্তব, মানে বাস্তব লাইফটা এরকমই হয়।
তো দেখ মেয়েদের একটা প্রবলেম আছে, আমি বলি, মেয়েরা ভালো ছেলেদের পাত্তা দেয় না, মেয়েরা ভালো ছেলেদের পাত্তা না, যারা প্লে বয় তাদেরকে পাত্তা দেয়, ঠিক
ওইটাই মানে কি হয় বলো তো,
যেমন সাহেবের সবাই পাত্তা দেয়।
আছে। তারপর যখন প্লে বয় থেকে ধোকা খায় তখন সারা দুনিয়া খারাপ। কিন্তু তো তুই যাকে পাত্তা দিচ্ছিস, মানে তুই যাকে পাত্তা দিচ্ছিস সে তোকে পাত্তা দিচ্ছে না, তার বদলে যে তোকে পাত্তা দিচ্ছে তুই যদি তাকে পাত্তা দিস, সেখানে হবে দুতরফা ভালোবাসা, ভালো।
মানে আর আর ব্যাপারটা ওটা হয় না, ব্যাপারটা এটা হয় যে যে পাত্তা দেয় তাদেরকেও মেয়েরা হয়তো চায় যে পাত্তা দিতে, কিন্তু ওখানে আসে না। ফিলিংসটা আছে সেই যে পাত্তা দেয় না তার প্রতি।
তাহলে
তারপরে রাস্তায় যত ছেলে দেখে তত তাদেরকে আর ভাল লাগে না। তখন মনে হয় কি, মানে রেড ফ্ল্যাগ না, তখন আর ভাল লাগে না।
তাহলে তুই বলছিস তুই রেড ফ্ল্যাগ পছন্দ করিস।
তার প্রতি আমার ফিলিংস নেই, আমার ফিলিংস তার প্রতি আছে। মানে মানে কি বললাম, মানে ছেলেটা ছেলেটার ফিলিংস আমার প্রতি নেই, কিন্তু আমার প্রতি মানে আমার ফিলিংস ছেলেটার প্রতি আছে। এমনই ব্যাপার, ছেলেটার ফিলিংস আমার প্রতি আছে, কিন্তু আমার ফিলিংস
যাই হোক, কিছু সস্তা নেশা করার কারণে আমাদের নায়িকার নেশা হয়ে গেছে। তো আমরা এটা বললে কথা বললে কথা বললে আমরা এ থেকে নেক্সট শ্যুটটা শুরু করি।
I am নেশালি, মিতালি না নেশালি,
নায়িকা দু টাকার নেশা করিং আর আমরা হাসিং হাসিং
নেশা না করেই আমি হচ্ছে নেশালি হয়ে গেছি।
নেশালি। আমি আমি একদিন মিশালি মিশালি খাবার খায় না, মিশালি কি ওটাকে বলে, মিশাল।
মিতালি না।
মিশালি মিশালি।
তো আমাদের শ্যুট শেষ আজকের মতো। এই প্রেম করায় ব্যস্ত,
না না, আমার দিদা ফোন করে।
দিদার সাথে প্রেম করছে। আর এখানে দেবপ্রিয়, দেবপ্রিয় আমাদের যাওয়ার সময় চলে এসছে। দেবপ্রিয়
এটা দেখো, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
যাওয়ার সময় চলে এসছে, এই যে যাওয়ার সময় চলে এসছে। এই যে আরেক নায়িকা, এটা আমার ফেসবুকের ব্লগ।
মন আমার পাগল, কি বলবো, মিষ্টি।
আপনার ভালো নাম কি? ভালো নাম মিষ্টিকে সবাই হাই করে দাও, দেবপ্রিয় হাই করে দাও।
হাই, ও হাই।
আরে আমাকে আর বলছে, তার কেটে গেছে।
না দেবপ্রিয় এরকম, দেবপ্রিয় এরকম অনেক মেয়েকে হাই বলে, তাই তো দেবপ্রিয়?
হ্যাঁ, ওর মেয়ে দেখলে একটু গলে যায়, ছেলে মানুষ তো, মেয়ে দেখলে এমনি একটু গলে যায়।
হ্যাঁ, আর মেয়ে
আর মেয়ে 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 মানুষের ছেলে দেখলে একটু গলে যায়, আমিও গলি না।
ইস, আমি তো গলি না। এটা কোনো কথা, এটা কোনো কথা, আমি তো জীবনেও গলি না সিরিয়াসলি।
আর একটু ঝগড়া, একটু ঝগড়া,
তুই দেখলে কালকে দু চারটা ছেলে যাচ্ছিল, মেয়ে যাচ্ছিল, আমার কিন্তু নজরটা মেয়ের দিকেই পড়েছে। মেয়েটা সুন্দর ছিল তাই বলেছি, মানে মেয়েটা সুন্দর তাই বলেছি ওকে যে সুন্দর, কিন্তু ছেলে একটা দিকেও তাকাইনি আমি।
মেয়ের দিকে নজর পড়েছে। ও
এই দেখো আগে কলাই নিয়ে একটা বানালাম,
ঠিক আছে,
দেখলাম
সব
আজকের ভিডিওটা এত অবধি থাক। কেমন লাগলো আমাদের ভিডিও behind the scene বা বলো বা অন্য কিছু, প্রথম এরকম টাইপের ব্লগ করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।